সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ বোলপুরে বিজেপির পক্ষ থেকে রান ফর ইউনিটি পদযাত্রার আয়োজন করা হয়। বোলপুরের রেল ময়দান থেকে শুরু হয়ে চিত্রামোড়ে সভার মাধ্যমে শেষ হয় এই পদযাত্রা। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ বিধানসভার বিধায়ক মধুসূদন বাগ, বোলপুর জেলার সাংগঠনিক সভাপতি শ্যামাপদ মণ্ডল সহ দলের অন্যান্য নেতানেত্রীরা। সভায় বক্তৃতা রাখতে গিয়ে বিধায়ক মধুসূদন বাগ বলেন, এই সময়কালে যেই মারা যাবেন, বিরোধীরা বলবে এসআইআরের আতঙ্কে মৃত্যু হয়েছে। দেশপ্রেম ও ঐক্যের বার্তা নিয়ে বিজেপির এই কর্মসূচিতে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।